আজ যেটা কোটি টাকার ভারতীয় গাড়ি, সেই মারুতির জন্ম হয়েছিল রাজনৈতিক ক্ষমতা ও দুর্নীতির ছায়ায়। এটা শুধু একটা গাড়ির গল্প নয়, এটা একটা বিস্ফোরক কেলেঙ্কারির ইতিহাস। গুরগাঁওয়ে শত শত একর কৃষিজমি জোর করে অধিগ্রহণ করে মাত্র একর প্রতি 11,000 টাকা তাদের হাতে দেন, যার দাম ছিল প্রায় 4 থেকে 5 গুণ বেশি। মুখ্যমন্ত্রী বানসিলাল পুরো পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করেন। এই জমি ছিল এক এয়ারফোর্স অ্যামুনিশন ডাম্পের পাশে। আইন অনুযায়ী সেখানে কোনো কারখানা বানানোই যায় না, কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী বিদ্যাচরণ শুক্লা নিজেই বাইপাস করেন নিয়ম। সঞ্জয় গান্ধী কোনো প্রযুক্তিগত জ্ঞান ছিল না, বার্ষিক আয় মাত্র 722 টাকা। তবুও 1970 সালে তিনি পেয়ে গেলেন ভারতের প্রথম সস্তা দেশীয় গাড়ি তৈরির লাইসেন্স। indira gandhi বললেন, এটা একটি দেশপ্রেমিক উদ্যোগ। বিরোধীরা বললেন, এটা ক্ষমতার অপব্যবহার। কিন্তু শুধু জমি আর লাইসেন্স নয়, এই প্রকল্পে ছিল কোটি কোটি টাকা দুর্নীতি, ব্যাংক জালিয়াতি আর নামি দামি পরিবারের জড়িত থাকার প্রমাণ। এই চাঞ্চল্যকর স্ক্যামের পরের পর্বে জানুন কিভাবে সরকারি টাকা চলে গেল সঞ্জয় গান্ধীর পারিবারিক শেল কোম্পানিতে। সাথেই রইল সোনিয়া, রাহুল এবং Priyanka Gandhi র নাম।